এবার প্রেম নিয়ে মুখ খুললেন বাংলা নাটকের জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। কী বলেছেন তিনি সবটাই জানাবো, তবে তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ। ব্যক্তিগত জীবন নিয়ে সাধারণত খুব একটা কথা বলেন না এই অভিনেত্রী, তবে এক সাক্ষাৎকারে প্রেম নিয়ে নিজের অভিজ্ঞতা ও মতামত প্রকাশ করেছেন। হিমি বলেন, প্রেম তার কাছে সবসময় পবিত্র ও গভীর অনুভূতির বিষয়। তিনি বলেন, প্রেম এমন একটা জিনিস যা মানুষকে ভেতর থেকে পরিপূর্ণ করে তোলে। এবং আরও বলেন, আমি বিশ্বাস করি সময় হলে সঠিক মানুষ নিজে থেকেই জীবনে আসবে। আপাতত আমি আমার কেরিয়ার নিয়ে বেশি মনোযোগী। তো ভিউয়ার্স, হিমির কথায় কে কে একমত কমেন্টে জানতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।